এবারের মাধ্যমিক পরীক্ষায় এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই চ্যাপ্টার থেকে এই কোষের দিকে 1.5 থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে সেক্ষেত্রে এখানে সবথেকে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে কোশ্চেন নাম্বার 9 অঙ্কটি। এবার যদি কোনো কারণে এই কোশ্চেন নাম্বার 9 অঙ্কটি না আসে তাহলে সেক্ষেত্রে এই চ্যাপ্টার থেকে আর যে যে অঙ্কগুলি ইম্পর্টেন্ট আছে সেগুলি অন্য একটি ভিডিওতে আমি আলোচনা করব। আপাতত এই ভিডিওতে আমি কোশ্চেন নাম্বার 9 অঙ্কটি বুঝিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তো এখানে কোশ্চেন নাম্বার 9 যে অঙ্কটি আছে a x square plus b x plus c সমান 0 সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাও যে 2b square সমান 9ac। তো এই কোশ্চেনটি আমি খাতায় এখানে লিখে নিয়েছি। তো এখানে কোশ্চেনে বলেছে এই সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ, মানে একটা বীজ যদি আমি আলফা ধরি তাহলে অপর বীজটি হবে আলফার দ্বিগুণ মানে 2 আলফা, বোঝা গেল? তাহলে আচ্ছা তোমরা এখানে অবশ্যই লিখে নেবে, ধরি a x square plus b x plus c সমান 0 সমীকরণটির বীজ দুটি যথাক্রমে আলফা এবং 2 আলফা। তাহলে এই সমীকরণটির বীজ দুটির সমষ্টি, সমষ্টি মানে যোগফল, এই আলফা প্লাস 2 আলফা সমান হয়ে যাবে, এখানে ফর্মুলা মনে রাখবে, সমষ্টি বের করার ফর্মুলা আছে minus b by a, minus এই বি বাই এ, ঠিক আছে? এটা অবশ্যই তোমরা মুখস্থ রাখবে। A x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটির সমষ্টি বের করার formula minus b by a, অবশ্যই মুখস্থ রাখবে। আচ্ছা এবার এখানে দেখো তোমরা আলফার সাথে যদি 2 আলফা যোগ করি সেক্ষেত্রে কী হবে, 3 আলফা হবে, সমান এখানে মাইনাস বি বাই এ যেরকম আছে লিখে দিলাম। আচ্ছা এবার এখান থেকে এই আলফা সমান মাইনাস বি বাই এ তো আছেই, তিনটা কোনাকুনি এখানে গুণ হয়ে যাবে মানে 3a, অর্থাৎ আলফা সমান মাইনাস বি বাই 3a হয়ে গেল, ঠিক আছে? এবার এই সমীকরণটির বীজ দুটির গুণফল হয়ে যাবে, একটা বীজ আমরা কি ধরেছিলাম আলফা, আর একটা বীজ কি ধরেছিলাম 2 আলফা, তাহলে এই আলফা গুণ 2 আলফা হয়ে যাবে। তোমরা মনে রাখবে a x square plus b x plus c সমান 0 সমীকরণের বীজ দুটির গুণফল বের করার ফর্মুলা হচ্ছে সি বাই এ। সমষ্টি, বীজ দুটির সমষ্টি বললে মাইনাস বি বাই এ, বীজ দুটির গুণফল বললে সি বাই এ, এই ফর্মুলা দুটো তোমরা মুখস্থ রাখবে, ঠিক আছে? তো এখানে আলফার সাথে 2 আলফা যদি গুণ করি, 2 আলফা আলফা গুণ করলে আলফা স্কোয়ার, মানে আলফার সাথে 2 আলফা গুণ করলে 2 আলফা স্কোয়ার সমান এখানে কত হচ্ছে সি বাই এ। আচ্ছা এইবার এর পরের লাইনে 2 যেরকম আছে লিখলাম, গুণ দিয়ে আলফার মানটা আমরা কিছুক্ষণ আগে পেয়েছিলাম কত, মাইনাস বি বাই 3 এ, তো আলফার জায়গাতে এই মাইনাস বি বাই 3 এ লিখবো। এবার যেহেতু এখানে স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, সমান এখানে সি বাই এ যেরকম আছে লিখে দিলাম। আচ্ছা এইবার 2 গুণ, আমি যদি এটা ব্র্যাকেট খুলি মাইনাস আছে এখানে স্কোয়ার থাকলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি প্লাস, তো প্লাস লেখার দরকার নেই, এটা হয়ে যাবে উপরে বি স্কোয়ার, নিচে 3 এর হোল স্কোয়ার করলে 3 স্কোয়ার মানে 3 3 9, আর এটা এ স্কোয়ার মানে 3 এর হোল স্কোয়ার করলে 9 স্কোয়ার হচ্ছে। তাহলে মাইনাস বি বাই 3 এই পুরোটার স্কোয়ার করলে b square by 9 square সমান এখানে সি বাই এ যেরকম আছে লিখলাম। এবার তোমরা দেখতেই পাচ্ছ উপরে তাহলে কত থাকছে, 2 এর সাথে বি স্কোয়ার গুণ করলে 2 বি স্কোয়ার, নিচে থাকছে 9 স্কোয়ার সমান এখানে কি থাকছে সি বাই এ।
এবার এখানে টু বি স্কোয়ার যেরকম আছে ওপরে লিখলাম, বাই নিচে শুধু নয়টাকে রাখো, সমান এ স্কোয়ারটা সি এর সাথে কোনাকুনি গুণ করে দেয়, সি এর সাথে এ স্কোয়ার গুণ করলে সি এ স্কোয়ার, নিচে এই এ যেরকম আছে লিখে দিলাম। এবার উপর নিচে তুমি কাটাকুটি করে দেখো, এ দিয়ে এ স্কোয়ারকে কাটলে কী হবে? এ হবে, যেহেতু এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার হয়, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করো, কোনাকুনি যদি গুণ করে দেখো এখানে পুরোপুরি কেটে গেছে, মানে এক, টু বি স্কোয়ারের সাথে এক কোনাকুনি গুণ করলে টু বি স্কোয়ারই হয়, সমান এখানে নয়ের সাথে এসি কোনাকুনি গুণ করলে নাইন এসি। তো এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল। দেখো টু বি স্কোয়ার সমান নাইন এসি, তো আমাদের এটা চলে এলো। তাহলে প্রমাণ আরেকবার বলি, টু বি স্কোয়ারের সাথে এক কোনাকুনি গুণ করে টু বি স্কোয়ার সমান এখানে নয়ের সাথে এসি গুণ করলে নয় এসি, তাহলে টু বি স্কোয়ার সমান নাইন এসি প্রমাণিত।